আসসালামু আলাইকুম, Alam Mia Pigeon Loft এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। পিকিং স্টার হাঁসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে সাত দিনের বাচ্চা। তো আরো দেখাচ্ছি, জিরো আছে, চার দিনের বাচ্চা আছে। যদি কেউ নিতে চান, অফারে বাচ্চা চলতেছে। তো যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পূর্বে কিন্তু এটার দাম ছিল সাত দিনের বাচ্চা একশো ষাট থেকে সত্তর টাকা। তো এখন এটা অফারে চলতেছে, সাত দিনের বাচ্চা একশো তিরিশ টাকা প্রতি পার পিস। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে সাত দিনের বাচ্চা। দেখেন এই যে চমৎকার, এখানে এই যে গ্রোয়ার সাত দিন হয়ে গেছে, তার জন্য এই যে খাবারটা গ্রোয়ার মানে বড় গ্রোয়ার ব্রয়লার যেটা, ওইটা খাওয়ানো হচ্ছে।
অরিজিনাল। এখন তুমি অরিজিনাল এলা একশো নাম্বার দাও, দুশো নাম্বার দাও, এটা হলো তোমার খাবারে আর যত্নের উপরে।
এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে খাবার খেয়ে কিন্তু ওরা এই যে পাশেই পানি দেওয়া আছে, পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এখন তুমি এটাকে পুরো বুঝি দাও, একেবারে মনে করলা এক কেজি করে স্ট্যাম্প করে দেব, খাবার দাও, এটা কোনোদিন তার গ্রোথ হবে না।
তো এখান থেকে পানি মানে খাবার খাইয়া এখানে পানি খাইতে আসে।
সম্পূর্ণ খাবারের উপরে।
তো আপনারা যদি বাচ্চা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো তোমার বাচ্চাদের গ্রোথ।
এটা হইতেছে সাত দিনের বাচ্চা, আপনাদেরকে দেখাবো এখন চার দিনের বাচ্চা।
না, আমি কম খাওয়াই রাখি, বাচ্চার দাম কম থেকে আমি কম কম খাওয়াই রাখতেছি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হইতেছে চার দিনের বাচ্চা। এই যে দেখেন, তো এখন ওদেরকে গোসল দেওয়া হয়নি, রোদ উঠলে হয়তো গোসল দেবো, রোদ উঠলে গোসল দেবো আর কি। তো চার দিনের বাচ্চা এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে রোদ যদি মানে খোয়ারে পড়ে, মানে আমার বাসায় যদি পড়ে, তাহলে আমি অবশ্যই গোসল করে দেবো। গোসল করলে বাচ্চাটা আরো চকচক করবো।
নামাই দিয়া
এই যে দেখতে পাচ্ছেন এটা দেওয়া হইতেছে খাবার, এই যে দেখতে পাচ্ছেন
ছাব্বিশশো দিছো না,
ব্রয়লার স্টার্টার।
কত হলো? চারশো না?
ব্রয়লার স্টার্টারটা দিলে বাচ্চার গ্রোথটা সুন্দর হয়, ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু এখন অফারে চলতেছে। যদি কেউ এই চার দিনের বাচ্চা নিতে চান প্রতি পিস একশো বিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা হইতেছে চার দিনের বাচ্চা, পিকিং স্টার হাঁসের বাচ্চা চার দিনের। তো এখন রোদ উঠছে, তার জন্য লাইটটা উপরে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হইতেছে লাইট, এই যে এটা লাইট এরিয়া, তো লাইট নিচে রাখছি।
আগামীতে শীতে বাচ্চা করবো না, শীতে বাচ্চা করলে লস।
এই যে দেখতে পাচ্ছেন,
গতবার শীতে খুব ভালো চলছিল, কিন্তু এবার শীতে লস খেলাম। কারণ কি, এখন এই ভালো সুযোগ হয় না, খাবারের দাম অতিরিক্ত তো, খাবার দাম এটা মেরে ফেলায়।
তো এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাতে জিরো বাচ্চা। এটা আজকে সকালেই নামানো হয়েছে জিরো বাচ্চা।
এটা মনে তিন তিনশো টাকা দাম, পঞ্চাশ কেজি খাবারের দাম, খাবারের দামটা কম থাকতো তাইলে এই মানে প্রতি সেক্টরে মানুষ কিছু করতে পারতো, তাহলে বিদেশ যাওয়া লাগতো।
জিরো বাচ্চারও কিন্তু অফার চলতেছে। জিরো বাচ্চার অফার মাত্র নব্বই টাকা পিস। জিরো বাচ্চা যদি কেউ নিতে চান, যে বাচ্চা ছিল জিরো বাচ্চা সিজনের সময় দেড়শো টাকা, কোনো কোনো কোম্পানি দিছিল একশো ষাট টাকা।
এখন তুমি যা ইনকাম করবা ওইটা খাবার আলাদা লিয়ে যাবা।
এখন বর্তমানে চলতেছে মাত্র নব্বই টাকা পিস জিরো।
নব্বই টাকা জিরো, হ্যাঁ জিরো নব্বই
এই দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু নামাইছে, এই যে সকালে ঘন্টা দেড়েক হয়েছে নামানো হয়েছে বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন।
সকালে নামাইছে
এই যে বাতিটা কিভাবে দেওয়া হয়েছে দেখেন, এখানে একশো ওয়াটের বাতি দেওয়া হয়েছে চারটা।
চারটা।
তো এই যে দেখতে পাচ্ছেন, যা ঠান্ডা লাগতেছে ওরা কিন্তু তাপের নিচেই আছে। তো যাই হোক, বাইরে এগুলি দেখাইলে আমি দেখেন সেম, ঠিক সেম প্রসেস। এই যে এখানে পানি, এই দেখেন পানি, খাবারটা হইলো এই যে সাইডে দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন। ওইখান থেকে খাইয়া ওরা এখানে পানি খাইতে আসবে। দূরে দেওয়ার কারণ হইতাছে দুটোটা যদি পাশাপাশি হয় খাবারটা নষ্ট করবো, তার জন্য দূরে দেওয়া হয়েছে। পানি খায় এদিক দিয়ে পানি খাইলে দেখা গেছে শরীরে ভরে যায়, ছালা ভিজা যায়, তার জন্য খাবারটা দূরে দিছি। আর দেখেন যে খাবারের নিচে কিন্তু এক্সট্রা আর একটা ইয়া দেওয়া হয়েছে, একটু উঁচা, যাতে নি বাচ্চারা না ভিজে না গোসল করে।
বাচ্চাটা না ভিজে, গোসল করতে না পারে।
ঠিক সেম প্রসেসে সাত দিনের বাচ্চাটার উপরে কিন্তু আরেকটা দেওয়া আছে, আপনারা হয়তো দেখছেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনারা দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft এর সাথে থাকবেন। আর অবশ্যই যারা জন্ম নিবন্ধন করেন না, অবশ্যই জন্ম নিবন্ধন করে নেবেন আপনার যার যার ইউনিয়ন পরিষদ থেকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।